আজকের ভিডিওর মূল বিষয় হল এই ৫টি কল্পনায় নারী গোপনে মজা পায়। বন্ধুরা, নারীর মনকে বোঝা মানে যেন এক অদ্ভুত যাত্রা। একটা নদী যেমন বাইরে থেকে শান্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে বয়ে চলে অসংখ্য স্রোত। নারীর মনও তেমন। তার দৈনন্দিন জীবনের হাসি, কথা, দায়িত্বের আড়ালে লুকিয়ে থাকে কিছু নীরব স্বপ্ন, কিছু গোপন কল্পনা, যা সে হয়তো কারো কাছে বলে না, কিন্তু তার ভেতরের জগতে এগুলোই তাকে সুখ দেয়, স্বস্তি দেয় আর তাকে নতুন করে বাঁচতে শেখায়। আজ আমি আপনাদের সেই গোপন কল্পনার ভেতরে নিয়ে যাব। ৫টি কল্পনা যেগুলো নারীর মনে এক অদ্ভুত মিষ্টি আনন্দ জাগায়, যা অনেক সময় শুধু সে একাই জানে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম কল্পনা, আদরের রাজকন্যা হওয়া। একজন নারী যখন চোখ বন্ধ করে নিজের মনে একটা সুন্দর ছবি আঁকে, সেখানে সে নিজেকে দেখে এক রাজকন্যার মতো, যে রাজকন্যাকে সবাই ভালোবাসে, যাকে কেউ অবহেলা করে না, যে তার সঙ্গীর কাছে পৃথিবীর সেরা মানুষ। সে কল্পনা করে দিনের শেষে কেউ তাকে দেখবে একদম গভীরভাবে, তার হাতে এক কাপ চা দেবে, তার কথা শুনবে মন দিয়ে। সে হয়তো হাসছে, হয়তো কিছু বলছে, আর সঙ্গী তার চোখের দিকে তাকিয়ে বুঝে নিচ্ছে সব কথা। এই রাজকন্যা হওয়ার কল্পনা নারীর মনে নিরাপত্তার, ভালোবাসার আর যত্নের অনুভূতি জাগায়। এখানে শারীরিক কোনো ব্যাপার নেই, বরং এটা মানসিক এক পরিপূর্ণতা, যেখানে নারী নিজেকে অনুভব করে সবচেয়ে আদরের, সবচেয়ে মূল্যবান। এটা এমন এক অনুভূতি যা ক্লান্ত দিনের শেষে তার মনকে নরম করে দেয়। দ্বিতীয় কল্পনা, অপ্রত্যাশিত চমক। নারীরা চমক পেতে ভীষণ ভালোবাসেন। এটা হতে পারে ছোট্ট কোনো উপহার অথবা এমন কোনো উপস্থিতি যা সে আশা করেনি। সে কল্পনা করে হঠাৎ দরজায় কড়া পড়বে আর সামনে দাঁড়িয়ে থাকবে এমন কেউ যে তার জীবনে আনন্দ নিয়ে আসবে। কখনো সেটা পুরনো দিনের বন্ধু, কখনো প্রিয় মানুষ, কখনো পরিবারের কেউ। চমকের মধ্যে থাকে এক অদ্ভুত রোমাঞ্চ। এটা যেন হৃদয়ের ভেতরে ছোট্ট একটা আতশবাজি, যা মুহূর্তেই উজ্জ্বল করে দেয় তার মন। এই কল্পনা বাস্তবে নাও ঘটতে পারে, কিন্তু মনে মনে সে বারবার এই দৃশ্যটা সাজিয়ে নেয়, কারণ অপ্রত্যাশিত আনন্দের স্বাদ সবসময় আলাদা, আর এই স্বাদ নারীর মনে নতুন উদ্যম এনে দেয়। তৃতীয় কল্পনা, নীরব চোখের ভাষা। অনেক সময় নারী চায় কেউ তাকে শুধু চোখের ভাষায় বুঝুক। কোনো শব্দ নয়, কোনো জোরালো প্রকাশ নয়, শুধু চোখে চোখ রাখা, এক মুহূর্ত থেমে যাওয়া, তারপর হালকা হাসি দিয়ে চোখ নামিয়ে নেওয়া।
এই ছোট্ট মুহূর্তগুলো তার মনে তৈরি করে এক গভীর সংযোগের অনুভূতি। সে কল্পনা করে কেউ তার না বলা কথা শুনছে চোখ দিয়ে, তার মনের অব্যক্ত অনুভূতিকে বুঝে নিচ্ছে। এখানে থাকে রহস্যের মোহ, যা অনেক সময় কথার থেকেও শক্তিশালী হয়। নারী এই নীরব দৃষ্টির কল্পনায় নিজেকে বোঝা আর ভালোবাসা অনুভব করে। চতুর্থ কল্পনা, অতীতের সুন্দর মুহূর্তে ফিরে যাওয়া। নারীর মনে অনেক সময় এমন কল্পনা আসে যেন সে ফিরে গেছে সেই সুন্দর দিনে, যেদিন প্রথম কারো হাত ধরেছিল, অথবা যখন প্রথম কাউকে চিঠি লিখেছিল, অথবা জীবনের কোনো অবিস্মরণীয় ভ্রমণে গিয়েছিল। সে মনে মনে সেই দিনের আলো, সেই হাওয়ার গন্ধ, সেই হাসির শব্দ সব অনুভব করে। এটা যেন এক মানসিক টাইম মেশিন, যা তাকে আবার ফিরিয়ে নিয়ে যায় সেই আনন্দে ভরা সময়টায়। অতীতের সুন্দর মুহূর্তের এই কল্পনা নারীর মনে এক ধরনের উষ্ণতা আনে। এটা তাকে মনে করিয়ে দেয় যে জীবনে যত কঠিন সময় আসুক, কিছু স্মৃতি সবসময় রঙিন থাকবে। পঞ্চম কল্পনা, নিজের অর্জন উদযাপন। নারী অনেক সময় কল্পনা করে একদিন সে এমন কিছু করবে যা সবাই মনে রাখবে। এটা হতে পারে তার কোনো স্বপ্ন পূরণ, কোনো বড় সাফল্য অথবা নিজের জীবনে বিশাল পরিবর্তন আনা। সে কল্পনা করে চারপাশের মানুষ তার প্রশংসা করছে, তাকে অভিনন্দন জানাচ্ছে, তার সাফল্যে গর্ব করছে। এই কল্পনা শুধু বাহ্যিক স্বীকৃতির জন্য নয়, বরং নিজের ভেতরের শক্তি আর আত্মবিশ্বাস অনুভব করার জন্য। এটা তাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে, তার মনকে বলে, তুমি পারবে। বন্ধুরা, এই ৫টি কল্পনা হয়তো প্রতিটি নারী নিজের মতো করে উপভোগ করে। সব নারী এক রকম নয়, কিন্তু কল্পনার এই রঙিন জগৎ সবার মনেই থাকে। এগুলো বাস্তবে ঘটুক বা না ঘটুক, নারীর মনে এগুলোই জাগিয়ে রাখে আশা, ভালোবাসা আর বেঁচে থাকার উচ্ছ্বাস। তাই যদি জীবনে কোনো নারীকে ভালোবাসেন, তার মনের এই সুন্দর দিকগুলোকে সম্মান করুন, বোঝার চেষ্টা করুন। তাহলে দেখবেন তার চোখের ভাষা, তার হাসি, তার নীরবতা সবই আপনাকে নতুন করে ভালোবাসতে শিখাবে। যদি এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে লিখুন, নারীর কোন কল্পনাটি আপনাকে সবচেয়ে অবাক করেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।